আলহামদুলিল্লাহ, বর্তমানে আমরা আছি জাফলংয়ের জিরো পয়েন্টে। এ হচ্ছে জিরো পয়েন্ট, ওই হচ্ছে ভারত, আর এই হচ্ছে বাংলাদেশের মানুষ। বাবা, পাথর আর পাথর, পাথর আর পাথর। আহুল ভাই আসেন, পাথর আর পাথর। এই জিনিসটা কি বুঝলাম না, কি বুঝাইলো আল্লাহ জানে। শেষ সীমানা ভারতের, বাংলাদেশের সীমানা। গোসল করতেছে বাঙালিরা, আর ইন্ডিয়ার ওই সাইডের ওই যে ওই দিকে সিঁড়ি আছে, ওই যে তারা আবার ইন্ডিয়ান, তারা গোসল করতেছে। কত বড় বড় পাথর। এখানে অবশ্য লেখা আছে সামনে বাংলাদেশ ভারত সীমান্ত, অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। আমরা অতিক্রম করব না, আইন ভঙ্গ করব না। আরেকটা জিনিস খেয়াল করেন, ওখানে অনেক দালান কোঠা পাহাড়ের ভিতরে। আরেকটা জিনিস খেয়াল করেন, এটা আমাদের বাংলাদেশ। এই যে এখানে অনেক বাঙালি আছে বাংলাদেশের, কিন্তু বাংলাদেশের ভিতরে দুইটা ঘর, একটা বিএসএফ একটা বিজিবি, একই জায়গায়। এটা বাংলাদেশের ভিতরে। একমাত্র আল্লাহ জানে এটা কি নিয়ম। এখানে নৌকা ভাড়া করে আপনারা যেদিকে ইচ্ছে সেদিকে যেতে পারেন। যেদিকে ইচ্ছা বলতে এখানে যা যা আছে সেগুলোই দেখতে পারবেন, আর অন্য কিছু না।